আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। হাজির হয়ে গেলাম খুবই জনপ্রিয় একটা পিঠার রেসিপি নিয়ে। আর আমার আজকের পিঠা হচ্ছে জামাই আদুরি পিঠা। পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু বেশ মজার। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই জামাই আদুরি পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই পিঠাটা কিভাবে তৈরি করছি। নাস্তা তৈরির শুরুতে বলে নিয়ে নিচ্ছি ডিম দুইটি। তবে ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই রেসিপি তৈরির দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখন নিয়ে নিচ্ছি চিনি। দুইটি ডিমের জন্য দুই টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারো। হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ চিনি যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ কিন্তু এরকম মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার এ পর্যায়ে নিয়ে নিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর কয়েক ফোঁটা লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রসটা দিবে, তাহলে ডিমের যে একটা আঁশটে গন্ধ আছে সেটা কিন্তু আর থাকবে না। দেখো বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার ফলে ডিমের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর সেই সাথে চিনিও খুবই ভালোভাবে গলে গেছে। এখন নিয়ে নিচ্ছি ময়দা। এখানে প্রায় তিনশো গ্রাম পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। দেখো একেবারে কিন্তু আটালো হয়ে গেছে আর মেশানো যাচ্ছে না। তো এই পর্যায়ে নিয়ে নিচ্ছি দুধ। দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারো। তবে দুধ দিয়ে এই জামাই আদুরি পিঠাটা তৈরি করলে কিন্তু খেতে অসম্ভব টেস্টি হবে। আর হ্যাঁ বন্ধুরা, সবটুকু দুধ কিন্তু একসাথে দেবে না, অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আজকের এই জামাই আদুরি পিঠাটা তোমরা চাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নে তৈরি করে নিতে পারো। তৈরি করা একেবারে সহজ। এরকম একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম দলা থাকবে না। ফাইনালি আমার ব্যাটারটা প্রায় রেডি। তো একেবারে শেষ পর্যায়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল।
আর নিয়ে নিচ্ছি হাফ টি টেবিল চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডারটা নিতে হবে, তবে চাইলে বেকিং পাউডার সাথে বেকিং সোডাও নিতে পারো। ফাইনালি আমার ব্যাটারটা এখন রেডি। তো তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পাতলা না, অনেকটা ঘন। ঠিক যেভাবে আমরা তেলের পিঠার ব্যাটার তৈরি করি ঠিক সেরকমভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পিঠা তৈরির জন্য প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি আর সেই সাথে এখানে একটা স্টিলের চামচ নিয়েছি। চামচটাও কিন্তু খুবই ভালোভাবে তেলের ভিতরে দিয়ে গরম করে নিতে হবে। আর হ্যাঁ, খেয়াল করতে হবে ব্যাটার দেওয়ার আগে চামচের ভিতরে যেন কোনো রকম তেল থাকে না। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার কিন্তু পুরো চামচ ভরে দেওয়া যাবে না, এরকম অর্ধেকটা পরিমাণে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন আর একটা চামচ দিয়ে এরকম করে গরম তেল চামচের ভিতরে দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু চামচ থেকে খুবই সহজে পিঠাটা মোল্ড আউট করা যাবে। আসলে আজকের এই জামাই আদুরি পিঠাটা কিন্তু তৈরি করা একেবারে সহজ। এখন সরাসরি চামচ থেকে তেলের ভিতরে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পিঠা ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটি পিঠা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সহজে তৈরি করে নেওয়া যায় আজকের এই জামাই আদুরি পিঠাটা। সত্যি পিঠাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতে তো বেশ মজারই হয়েছে। তো সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই পিঠার রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে দেখবে। আবার দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে।